আসসালামু আলাইকুম এভরিওয়ান, Be With ICT চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত লেকচার ভিডিওতে আমরা আইসিটি চতুর্থ অধ্যায়ের থিওরিটিক্যাল পার্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা HTML এর কিছু বেসিক ট্যাগ নিয়ে আলোচনা করব এবং আলোচনা শেষে আমরা কোড এডিটরে HTML ট্যাগগুলো কিভাবে কাজ করে এগুলো আমরা প্র্যাকটিস করব। তাহলে চলুন শুরু করি। আজকে আমাদের ক্লাসে যা যা আমরা শিখবো তা আমরা প্রথমে এখানে আমরা একটা নোট করে নেই সব সময়, যেন আমাদের পরবর্তীতে আর ভুল না হয়। এখানে প্রথমে আমরা দেখতেছি HTML এবং HTML ট্যাগ কি, এই জিনিসটা আমরা বুঝবো আজকে। HTML content, element এগুলো আমরা ব্রিফলি আলোচনা করব। Type of HTML tags, tags এর যে কয়েকটা টাইপ আছে এই কয়েকটা টাইপ আমরা বুঝবো। কন্টেইনার ট্যাগ, এমটি ট্যাগ এগুলো কি, এগুলো আমরা বুঝবো। স্ট্রাকচার অফ HTML মানে HTML এর একটা স্ট্রাকচার আছে, ওই স্ট্রাকচার সম্পর্কে আমরা ধারণা নিব। তারপর HTML এর কিছু ট্যাগস আছে যেগুলো সবসময় ব্যবহার করা হয়, এই ট্যাগ সম্পর্কে আমরা ধারণা নিব। তারপর আমরা এইগুলা যখন আমরা এই সবগুলো শেষ করে ফেলবো, তারপর আমরা এটা কোড এডিটরে প্র্যাকটিস করব বা অনলাইন এডিটরেও প্র্যাকটিস করতে পারবো। আমরা আমরা আজকে দেখবো এটা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে প্র্যাকটিস করা যায়। ওকে, তোমাদেরকে দেখিয়ে দিব যে মোবাইলের মাধ্যমে কিভাবে ওয়েবসাইট দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি HTML. তো প্রথমে আমাদের এখানে আছে HTML। HTML জিনিসটা কি? HTML হচ্ছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেটা শুধুমাত্র আমাদের ওয়েব ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা যদি ওয়েব ডিজাইন মানে ওয়েবসাইট যদি আমরা ক্রিয়েট করতে চাই, তাহলে এটার যে একটা স্ট্রাকচার ল্যাঙ্গুয়েজ লাগে ওইটা হচ্ছে আমাদের HTML। ওকে, এই HTML এর দ্বারা আমরা যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটটা আমরা বিল্ড করতে পারবো। মানে বিল্ড করার জন্য যে আমরা স্ট্রাকচার লাগে, যে একটা গঠন লাগে, ওই গঠনটা হচ্ছে আমাদের HTML tag. HTML tags, HTML tags হচ্ছে আমরা HTML tag হচ্ছে একটা কিওয়ার্ড। ওকে, এই এই HTML tag এর মাধ্যমে আমরা একটা ওয়েবসাইট তৈরি করে থাকি। একটা ওয়েবসাইটের গঠন কি টাইপের হবে ওইটা হচ্ছে আমাদের HTML tag এর মাধ্যমে বোঝানো হয়। আমরা যদি একটা লেখা ওইখানে আমাদের ওয়েবসাইটে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারবো। এরপর একটা লেখা বোল্ড হবে, একটা লেখা ইটালিক হবে, কোন একটা লেখা নিচে আন্ডারলাইন হবে, বা কোন একটা লেখা হেডিং হেডিং হবে, ওইটা একটা বড় মোটা আকারে দেখাবে ওয়েবসাইটের মধ্যে। ওইটা আমরা কিভাবে করতে পারি, এটা হচ্ছে আমাদের HTML ট্যাগের মাধ্যমে করতে পারি। HTML ট্যাগ দিয়ে আমরা ফুল ওয়েবসাইটটি আমরা বানাই।
তো H T M L ট্যাগটা কিভাবে লিখবো আমরা, কিভাবে আমরা বুঝবো যে এটা H T M L tag? H T M L tag লেখার দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে শুরু ট্যাগ, একটা হচ্ছে শেষ ট্যাগ। ওকে, তো শুরু ট্যাগের মধ্যে আমাদের দুইটা অ্যারো সাইন দেখাচ্ছি আমি। এটা এটা হচ্ছে আমাদের শুরু ট্যাগ। ওকে, এটা হচ্ছে আমাদের শুরু ট্যাগ। আর আমরা যদি শেষ ট্যাগ লিখতে চাই বা এন্ড ট্যাগ যেটাকে বলে, এটা যদি আমরা লিখতে চাই তাহলে এটা হবে এরকম একটা স্ল্যাশ এক্সট্রা আসবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের শেষ ট্যাগ। এটার ভিতরে আমরা যদি পি দেই তাহলে এটা পি ট্যাগ হবে, আমরা যদি এখানে বি দেই তাহলে এটা বি ট্যাগ হবে, আমরা যদি এখানে ইএম দেই তাহলে এটা আমাদের ইএম ট্যাগ হবে, এমফেসাইজ ট্যাগ যেটাকে বলা হয় আর কি। এখানে নিচে দেখো আমরা কয়েকটা এক্সাম্পল দেওয়া হয়েছে এখানে, যে পি ট্যাগ দ্বারা কি বোঝানো হয়, এইচ ওয়ান দিয়ে কি বোঝানো হয়। পি ট্যাগ হচ্ছে, পি ট্যাগ দ্বারা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ ট্যাগ বোঝানো হয়, এইচ ওয়ান দিয়ে আমরা হেডিং ট্যাগ বুঝি, বি দিয়ে আমরা বোল্ড ট্যাগ বুঝি, আই দিয়ে আমরা ইটালিক ট্যাগ বুঝি। এগুলো আমরা সব পড়বো, ঠিক আছে? আজকে আমরা সব প্র্যাকটিস করবো এগুলো। তো H T M L tag গেল, ট্যাগের পরে কি আছে? ট্যাগের পরে হচ্ছে কন্টেন্ট। তো H T M L কন্টেন্টটা কি? H T M L কন্টেন্টটা হচ্ছে আমরা ওয়েবসাইটে যা দেখবো তাই কন্টেন্ট। ওকে, আমরা দেখো আমরা একটা ওয়েবসাইটে যাই, ধরি আমরা ডব্লিউ থ্রি স্কুলে যাই। ওকে, দেখছিলাম যে গত লেকচার ভিডিওতে আর কি দেখেছিলাম যে কিভাবে আমরা ডব্লিউ থ্রি স্কুলের মাধ্যমে H T M L করব। এটা আজকে আমরা দেখবো যে কিভাবে আমরা প্র্যাকটিস করতে পারি ডব্লিউ থ্রি স্কুলের মাধ্যমে। ওকে, তো এখানে দেখো আমাদের যা আছে এখানে, এই যে যা আছে এখানে, এটা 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 এটা, এগুলা, এই যে এগুলা, তারপরে এগুলা, এগুলা যা আছে সব হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট হচ্ছে আমাদের ওয়েবসাইটের মধ্যে যা আছে সব, যেমন paragraph, bullet point, images, datas, tables, মানে যা আছে এখানে যা কিছু আছে সব সব হচ্ছে আমাদের কন্টেন্ট। তারপর আছে H T M L element. Element গুলো কি? এলিমেন্ট হচ্ছে তোমার আমাদের H T M L এ কিছু এলিমেন্ট আছে যেগুলোর দ্বারা আমরা ওয়েবসাইট কি টাইপের হবে, মানে ওয়েবসাইটে যদি একটা লেখা থাকে ওই লেখাটা কি আমাদের বোল্ড হবে নাকি ইটালিক হবে নাকি বড় হবে নাকি ছোট হবে, এগুলা হচ্ছে আমাদের এলিমেন্ট দ্বারা করে, H T M L element দ্বারা করে, বুঝছো? এই যে এখানে দেখাইতেছে, এখানে দেখো একটা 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 এটা বড়, আবার এটা ছোট, আবার এটা নীল, আমরা যদি যাই, ধরো আমরা এখানে সার্চ দিই, ধরো HTML element লিখে, হ্যাঁ HTML element যদি লিখি আমরা, দেখো এখানে আসবে HTML element গুলো কোনগুলো। Tag name H one, H one এটা বড় হবে, P, এই দুইটাই আমাদের এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে। তো HTML এলিমেন্টটা হচ্ছে আমরা যে কোনো কন্টেন্ট যেটা আমরা বড় ছোট সাইডে বামে ডাইনে মানে যেই সাইডে নিতে চাই ওই সাইডে নিতে পারবো HTML কন্টেন্টের মাধ্যমে, মানে HTML এলিমেন্টের মাধ্যমে। ওকে, HTML element সম্পর্কে আমরা যখন প্র্যাকটিস করব তখন আমরা দেখব। ওকে, আর HTML এলিমেন্টটা হচ্ছে আমাদের একদম স্টার্ট ট্যাগ থেকে এন্ড ট্যাগ পর্যন্ত যা আছে সবই আমাদের HTML এলিমেন্টের মধ্যে পড়বে। H T M L tags, type of H T M L tags মানে কয় টাইপের HTML tags আছে। ট্যাগ হচ্ছে আমাদের দুই টাইপের, একটা হচ্ছে কন্টেনার ট্যাগ আর একটা হচ্ছে এমটি ট্যাগ। তো কন্টেনার ট্যাগ হচ্ছে আমাদের যেগুলা ট্যাগের মধ্যে শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ দুইটা ট্যাগই আছে। ওকে, এটা হচ্ছে আমাদের কন্টেনার ট্যাগ। আর এমটি ট্যাগ হচ্ছে যেই ট্যাগের মধ্যে শুধু একটা শুরু ট্যাগ আছে, শুরু ট্যাগ আছে কিন্তু শেষ ট্যাগ নাই, এটা হচ্ছে আমাদের এমটি ট্যাগ। আচ্ছা, আমরা এখন আছি HTML structure, মানে HTML লেখার জন্য একটা স্ট্রাকচার লাগে, ঠিক আছে। আমরা HTML যখন করব তখন আমাদের এই HTML টা করার জন্য একটা স্ট্রাকচার পদ্ধতি আছে। স্ট্রাকচার পদ্ধতির মধ্যে আমরা প্রথমেই ডক টাইপ HTML, ওকে, আমাদের এই ফার্স্ট ট্যাগের মধ্যে আমরা কি করব, ডক টাইপ HTML। এটা লেখলেও চলে না লিখলেও চলে, কিন্তু আমরা লিখবো, লিখলে হচ্ছে আমাদের গুড প্র্যাকটিস হবে। ওকে, তারপর আমরা HTML এটা লিখলে এটা লেখা লাগে না, এরপরও যদি আমরা এটা না লিখি তো এটা এখান থেকে আমরা শুরু করতে পারি। ওকে, HTML HTML হচ্ছে সবথেকে বড় ট্যাগ, এটা হচ্ছে আমাদের ফুল যে ওয়েবসাইটটা আছে ওইটাকে কভার করবে, এই জন্য আমাদের HTML এটা হচ্ছে ট্যাগ, এটার মধ্যে আমরা যা আছে সব লিখবো। ওকে, তারপর আমাদের দুইটা সেকশন আছে, যেমন আমাদের মাথা এবং বডি, দুইটা সেকশন। এই এইরকমই আমাদের যে HTML আছে, HTML এর মধ্যেও দুইটা সেকশন আছে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে বডি। ওকে, হেড কন্টেন্টের ভিতরে থাকবে হচ্ছে আমাদের টাইটেল, শুধুমাত্র টাইটেলই থাকবে হেড কন্টেন্টের ভিতরে, আর কিছুই থাকবে না হেডের মধ্যে। কিন্তু বডি যেটা আছে, যে বডি ট্যাগটা আছে, ওই বডি ট্যাগের মধ্যে হচ্ছে আমাদের যত পেজ কন্টেন্ট আছে সব সব হচ্ছে আমাদের বডিতে থাকবে। কারণ তোমাদের এই যে এইখানে হচ্ছে যা আছে, এই যে এইখান থেকে এই কর্নার থেকে শুরু করে একদম নিচে একদম এই পর্যন্ত যা আছে সব হচ্ছে আমাদের H T M L বডির মধ্যে আছে। ওকে, আর H T M L হেডটা কি? হেডটা হচ্ছে এই যে এইখানে যে H T M L element লেখা, এটা হচ্ছে আমাদের হেডের অংশ, মানে টাইটেল। আমাদের টাইটেলটা কি থাকবে, এটা হচ্ছে আমাদের হেডের অংশ। ওকে, আমরা যখন প্র্যাকটিস করব তখন আমরা দেখবো এই জিনিসটা। তারপর এখানে আছে সাম মেইন ট্যাগস, মানে কিছু ট্যাগস আছে যেগুলো আমাদের সচরাচর সবসময় লাগবে। তো এটার মধ্যে প্রথমে যে ডক টাইপ H T M L এটা আছে, H T M L তো এটা সবসময় লাগবে কারণ আমরা H T M L করতেছি, এই জন্য H T M L নিচে H T M L এটা লাগবে। তারপর কি লাগবে? বডি। ওকে, হেড, হেডের মধ্যে কি থাকবে? শুধুমাত্র টাইটেল থাকবে হেডের মধ্যে, আর কিছুই থাকবে না। তো বডির মধ্যে থাকবে যত কন্টেন্ট আছে সব হচ্ছে এই বডির মধ্যে থাকবে। হুম, তো আমরা এখন এইখানে যে যেটা আছে এটা আমরা প্র্যাকটিস করে দেখি নাকি। ওকে, এটা আমরা প্র্যাকটিস করব কি কোথায় করব? আমাদের এই এই কোডটা যদি আমরা প্র্যাকটিস করতে চাই, H T M L code, এটা প্র্যাকটিস করার জন্য আমাদের প্রথমেই একটা কোড এডিটর লাগবে। ওকে, আমাদের কোড এডিটরের মধ্যে আমাদের সর্বপ্রথমেই আমরা যদি রাখতে চাই কোনো কোড এডিটরকে, এটা হচ্ছে আমাদের ভিজুয়াল স্টুডিও কোড। তো ভিজুয়াল স্টুডিও কোডে সবথেকে ভালো প্র্যাকটিস করা যায়। তো ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে আমরা প্র্যাকটিস করার আগে আমরা আগে দেখবো যে কিভাবে একটা ফাইল ক্রিয়েট করতে হয় এবং ওইটাকে আমরা ভিজুয়াল কোডে আনবো। ওকে, আমরা এটা প্র্যাকটিক্যালি দেখবো, ঠিক আছে? তো প্রথমেই আমরা একটা ফাইল ক্রিয়েট, ফোল্ডার ক্রিয়েট করব। ওকে, আমরা ফাইল না, একটা ফোল্ডার ক্রিয়েট করব। এই যে ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে আমরা এটার নাম H T M L two, হুম আমরা একটা ফোল্ডার ক্রিয়েট এখানে এটা আছে। ওকে, আমরা এখন এটাকে এইখান থেকে ড্র্যাগ করে এটার ভিতরে দেওয়া যাবে, এইভাবে দেওয়া যাবে, কপি হয়ে যাবে। তো আমরা এইভাবে আনবো না, এইভাবে এটা গুড প্র্যাকটিস না। ওকে, আমরা এখান থেকে নিব, এটার ভিতরে যাব। এখন আমরা এখানে দেখো ফাইল আছে, ফাইলে গিয়ে আমরা ওপেন ফোল্ডার, ওপেন ফোল্ডারে করব। আমরা যদি ফোল্ডার খোলা থাকে, আমরা মাত্রই খুললাম এটা, যদি আমাদের ফোল্ডারটা খোলা থাকে তাহলে আমরা এখানে ওপেন ফোল্ডার করব। ওকে, আর যদি ফোল্ডার না খোলা থাকে তাহলে আমরা ক্রিয়েট করা লাগবে প্রথমে, তারপর আমাদের এখানে আনা। তো ওপেন ফোল্ডার যদি করি, আমরা এখানে ক্লিক করব ওপেন ফোল্ডার, এখানে দেখো সব আসছে। আমরা ডেস্কটপে রাখছিলাম এই যে H T M L two, okay, H T M L two এই ফাইলটা আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা সিলেক্ট ফোল্ডার ক্লিক করব। ক্লিক করলে দেখবা যে এখানে চলে আসছে সিলেক্ট ফোল্ডার করার পর এই যে আমাদের একটা ফোল্ডার চলে আসছে, দেখছো H T M L class two। এখন এখন আমাদের এটার ভিতরে একটা ফাইল ক্রিয়েট করা লাগবে। এই যে এখানে দেখো নিউ ফাইল আছে, এখানে নিউ ফোল্ডার, এটা হচ্ছে নিউ ফোল্ডার। এখানে যদি ক্লিক করি তাহলে এই H T M L class two এর ভিতরে আরো একটা ফোল্ডার ক্রিয়েট হবে। আর যদি আমরা এখানে ফাইল ক্রিয়েট করতে চাই তাহলে নিউ ফাইল, এটার মধ্যে ক্লিক করলেই ফাইল হয়ে যাবে। এখন আমরা যদি কোনো H T M L file create করতে চাই তাহলে এটার এক্সটেনশন হবে H T M L। তো আমরা প্রথমে H T M L ফাইলের একটা নাম দেব। ধরো আমরা এটা কি করব আজকে, আমরা ইন্ট্রোডাকশন করব। তো ইন্ট্রো দিই, ইন্ট্রো ইন্ট্রো হচ্ছে আমাদের ফাইল নেম, ডট, এই ডটের পরে যাই থাকবে ওইটা হচ্ছে আমাদের এক্সটেনশন। তো আমরা এক্সটেনশন জিনিসটা দেখি হচ্ছে H T M L extension হবে। তো আমরা H T M L দেওয়ার পরে এন্টার ক্লিক করব, তাহলে আমাদের একটা H T M L file create করা হয়ে গেল। এখন আমরা কি বলছিলাম যে একটা H T M L tag নেওয়া লাগবে। ওকে, H T M L tag, তো আমরা H T M L tag নেই, H T M L tag নিলাম। ওকে, এখন আমাদের H T M L ট্যাগের পর আমরা কি বলছিলাম, একটা দুইটা ট্যাগ লাগবে, কোনটা? হেড আর বডি। তো হেডের মধ্যে কি থাকবে? টাইটেল। ওকে, তো আমরা প্রথমে হেড নিব, হেড নেই, হেড লেখার পর এন্টার দিলেই আমাদের হেড চলে আসবে। আমাদের ভিজুয়াল স্টুডিওতে এন্টার ক্লিক করলে, হেড এন্টার ক্লিক করলেই আমাদের হেডটা চলে আসবে। কিন্তু যখন অনলাইন এডিটরে করব তখন আমাদের ফুলটাই লিখতে হবে একদম। প্রথমে এটা এটা দেওয়া লাগবে, তারপর এইচ ই এ ডি দেওয়ার পর করি, তারপর এরকম আসবে। ওকে, তো আমরা হেডের ভিতরে থাকবে কি title, T I T L E, title. টাইটেলের মধ্যে আমরা কি দেবো? ফার্স্ট আমরা কি করছি, এটা ইন্ট্রোডাকশন করছি, তো আমরা ইন্ট্রোডাকশন লিখবো। আমাদের এই ফাইলের নাম কি হবে? ইন্ট্রো ইন্ট্রোডাকশন। ওকে, তারপর আমরা হেড নিছি, হেডের পরে আমাদের কি লাগবে? বডি লাগবে। তো আমরা বডি ট্যাগ নেই, একটা বডি ট্যাগ নিলাম। এখন বডি ট্যাগের ভিতরে যা আছে সব করা লাগবে। তো আমরা বডি ট্যাগ যেহেতু নিছি, আমরা এখন বডি ট্যাগের ভিতরে আমরা কি দেখতে চাই? ধরো আমরা আমরা একটা হেডিং দেখতে চাই, তাহলে আমরা হেডিং ট্যাগ কিভাবে লেখে? এইচ ওয়ান, এইচ ওয়ান হচ্ছে হেডিং ট্যাগ। তো হেডিং ট্যাগের ভিতরে আমরা কি দেব? Introduction class. ওকে, আমাদের এটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস। তো আমরা এটা যদি রান করতে চাই, দেখি আমরা রান করলে কি আসে। এই যে এটা হচ্ছে আমাদের চলে আসছে। ওকে, আচ্ছা আমরা এটা ছোট করি। হুম, আমরা দেখবো দুইটাই দেখবো দুইখানে কিভাবে কাজ করে। ওকে, এখন আমরা কি ছিল এখানে HTML. তো বডির মধ্যে আমরা কি কি পাইছি এখন, একটা ইন্ট্রোডাকশন পেয়ে ফেলছি আমরা। এটা কি আসছে, ইন্ট্রোডাকশন আসছে। কি ছিল এটা, হেডিং ছিল। এখন আমরা যদি না, আমরা হেডিং দেওয়া শেষ, আমরা এখন একটা প্যারাগ্রাফ লিখবো। প্যারাগ্রাফ লেখার জন্য আমাদের পি ট্যাগ ব্যবহার করা হয়। আমরা পি ট্যাগ নিলাম। পি ট্যাগ নেওয়ার পর আমরা একটা প্যারাগ্রাফ লিখবো। ধরো আমরা একটু বড় নেই, একটা প্যারাগ্রাফ নিলাম আমরা। প্যারাগ্রাফ নেওয়ার পর আমরা এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করব। সেভ করলে এখানে ফুল যে প্যারাগ্রাফটা আছে এটা চলে আসবে, দেখতে পাচ্ছ? ওকে, এটা হচ্ছে আমাদের কিভাবে কাজ করে আসলে HTML যে ফাইলটা, ওইটা কিভাবে কাজ করে এটা আমরা দেখলাম। এখন আমাদের ধরো আমরা একটা ট্যাগ মাত্র শিখছি এইচ ওয়ান, এটা হচ্ছে আমাদের হেডিং ট্যাগ। আমাদের এইচ ওয়ান এর নিচে আরো অনেকগুলো ট্যাগ আছে, H two, H three, H four, H five, H six, H six পর্যন্ত আছে। আমরা যদি সবগুলা ট্যাগ প্রিন্ট করতে চাই, ধরো আমাদের বলছে সবগুলা ট্যাগ প্রিন্ট করার জন্য, তো আমরা কি করব এখন এখানে আমরা কি করব, সবগুলা ট্যাগ, এই যে আমরা সবগুলা ট্যাগ দিলাম, এখানে দেখো কি আসতেছে। আমরা যদি এটা আবার সেভ করি কন্ট্রোল এস দিয়ে, আমাদের কি আসতেছে, একটা হচ্ছে সব থেকে বড় যেটা এস এইচ ওয়ান ক্লাস, তারপর এইচ টু, তারপর H three, H four, H four, H five, এটা এইচ ফাইভ, এটা এইচ সিক্স, এটা সব থেকে ছোট। ওকে, তো আমরা যদি দেখি প্রথমে আমাদের প্রথমে আমাদের এইটা ছিল এইচ ওয়ান, তো আমরা ইন্ট্রোডাকশন একটা গেল, পরে সবগুলো প্রিন্ট করলাম একটা একটা করে, দেখলাম যে সবগুলা একটু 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 করে ছোট। তার নিচে তো পি ট্যাগ ছিল, পি ট্যাগ। এখন আমরা এই জিনিসটা কপি করব। ওকে, এখন দেখব যে আমরা কিভাবে ডব্লিউ থ্রি স্কুলের মাধ্যমে অনলাইনে মোবাইলের মাধ্যমে কিভাবে করতে পারি। একদম প্রথম থেকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ছোট করি, এটা আমরা মোবাইল স্ক্রিন, ধরো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিন, এরকম থাকবে। হুম, এখন আমরা এখানে এখানে বা এখানে যেখানে আমরা সার্চ দিই, সার্চ দিতে পারবো। সার্চ দেওয়ার ফলে আমরা ডব্লিউ থ্রি স্কুল এটা সার্চ দিব, বা এখানে যদি দিই আমরা ক্রোমে যাওয়ার পর ধরো দিলাম W three school H T M L, এটার মধ্যে গেলাম, যাওয়ার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমরা এই H T M L tutorial এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা যদি এখানে দেখো, আচ্ছা ওকে, এই যে এইখানে যদি আসি try it yourself, try it yourself, আমরা যদি এখানে যাই তো এখানে দেখো প্রথমে এখানে হচ্ছে আমাদের কোড লেখার জন্য বলতেছে, আর এখানে হচ্ছে আমাদের কি আসবে, আনসার আসবে। ওকে, আমাদের ওয়েবসাইটে কি রকম দেখাবে, এই যে এখানে আসবে এটা, ঠিক আছে। এখন আমরা যেটা করছিলাম একটু আগে, এখানে আমরা এটা কন্ট্রোল ভি দিয়ে বসাই দিব। ওকে, এই যে এটা হচ্ছে আমাদের আসলো। আসার পর আমরা যেটা করছিলাম এটাই, এখানে introduction class one two three এইভাবে। এখন আমরা এই রানের মধ্যে ক্লিক করব, রান, রানে ক্লিক করার পরে এই যে চলে আসছে সবগুলা, দেখছো এই সবগুলা চলে আসছে। আমরা বাসায় এই এটা প্র্যাকটিস করব কিভাবে যে ডব্লিউ থ্রি স্কুলের মাধ্যমে আমরা এই যে এরকম ট্রাই ট্রাই it yourself এর ভিতরে গিয়ে আমরা এরকম লিখতে পারবো। আমরা যদি এটা বদলাই, ধরো আমরা এই যে পিটাকে এটা আমরা কেটে দিলাম, ওকে, ধরো আমরা এখান থেকে এই এই পর্যন্ত বাদ, এখন আমরা রান করব। এই যে দেখছো এখন এই তিনটা ইয়া হয়েছে, রান হয়েছে। এখন এটাও আমরা কাটবো, এখন রান করব। এই যে এখন এই দুইটা রান হয়েছে। এখন আমরা যদি আবার নিচে পি ট্যাগ দেই, এখানে কিন্তু ফুল লিখতে হবে পি ট্যাগ। এখন আমরা লিখব this is p tag or paragraph tag।
ওকে, এখন এটা লেখার পর আমাদের এন্ড ট্যাগ দেওয়া লাগবে। এন্ড ট্যাগ কিভাবে দেয়? প্রথমে এইটা, তারপর স্ল্যাশ, তারপর এটা। ওকে, এটা হচ্ছে আমাদের এন্ড ট্যাগ। তো আমরা যদি এখন রান করি তাহলে দেখবা যে নিচে আসবে this is P tag, মানে paragraph tag, this is paragraph tag. তো আমরা এইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকবো প্রতিদিনের ক্লাস, যেভাবে আমরা একটু একটু করে প্র্যাকটিস করতে থাকবো এভাবে, তাহলে আমরা একদম পারফেক্টলি প্র্যাকটিক্যালটা আমরা বুঝতে পারবো। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা সবাই। ধন্যবাদ।